হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন পার্পেল কালারের সাথে হচ্ছে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন, খুবই চমৎকার। এই ড্রেসটা কিন্তু আপনাদের পছন্দের একটা ড্রেস। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই নিখুঁতভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এই কাজটা দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটাও। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা নামাজি দোপাট্টা, সাথে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একদমই লেটেস্ট একটা ডিজাইন, নিউ কালেকশন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই চমৎকারভাবে হচ্ছে এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, একদমই মানে পিটানো কাজ। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। কালার কন্ট্রাস্টটা দেখেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। যে কোনো ওকেশনে কিন্তু এগুলো আপনারা পরতে পারেন। আর এই ড্রেসটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে এই কালারটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে দেখেন কাজ করে দেওয়া থাকবে। এই ডিজাইনটা কিন্তু একদমই মাথা নষ্ট করা ডিজাইন। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো দেখেন সব সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত। যে আপনারা একটু হেলদি আছেন তারাও কিন্তু নিতে পারেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসে আমাদের প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা একটু মাল্টি কালার পছন্দ করেন, এটা গলার শেপটা দেখেন খুবই সুন্দর, শেপটা কিন্তু একদমই এখানে কিন্তু পাইপিং করে দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে, নিখুঁতভাবে কিন্তু দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা কালেকশনই কিন্তু নিউ কালেকশন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে অফার প্রাইজে দুইটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন এখানে খুব নিচের প্যানেলে কিন্তু সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার। যারা একটু pink colour, baby pink colour পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদম লেটেস্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে পাইপিং টাইপের দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে গুজরাটি কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন একদমই লেটেস্ট ভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। কালার কম্বিনেশনটা দেখেন A to Z খুবই সুন্দর একটা কম্বিনেশনের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা ইসে, দেখেন খুবই সুন্দর। এইগুলো কিন্তু সব হাতে বাঁধানো। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।